سبيل الدموع سبيل مريح.
মহরম মাস এটি ইসলামের চারটি পবিত্র মাসের একটি, আর এই মাসের দশম দিন আশুরা ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দিন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি এই দিনে কারবালার ময়দানে শহীদ হন, সত্য ও ন্যায়ের জন্য জীবন বিলিয়ে দেন। শুধু তাই নয়, আশুরার দিনই হজরত মুসা আলাইহিসসালাম ফিরাউন থেকে মুক্তি পান। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখতেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আশুরার রোজা এক বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম। তাই আসুন আমরা আশুরার ইতিহাস থেকে শিক্ষা নেই, সত্যের পথে অটল থাকি। আর ভুলবেন না, এই দিনে রোজা রাখা সুন্নত। আপনি প্রস্তুত তো?
تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء.